বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বরাবর ন্যায় চলে আসলাম লাইভে আপনাদেরকে ভালোবাসা নেওয়ার জন্য আপনাদের কাছ থেকে। দেখুন টিয়া পাখিটি কিভাবে বসে আছে। ওই মিঠু, মিঠু কি করতে আছো তুমি? হুম মিঠু, দেখুন কিভাবে মিঠু বসে রয়েছে। মিঠু, মিঠু, আপনারা সবাই হয়তো ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই জলদি জলদি কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকেন। আশা করি আপনাদেরকেও আমি ভালোবাসা দিয়ে পাশে থাকব। দেখুন মিঠুর কি অবস্থা, কীরকমের কীরকমের করতে আছে। আল্লাহ তাআলার প্রতিটি প্রাণী সুন্দর। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাওনি, তার লাগিয়া কান্দে হে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, মাওলা কেন আমার লাগি তোমায় বানায় নাই। মিঠু, মিঠু, আমার কলেজের বন্ধুরা, আপনাদেরকে জানাই রাত্রের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন এবং থাকবেন এ আশা প্রত্যাশা করি। টিয়া পাখিটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলে যাবেন প্লিজ। কলজার ভাই যারা দেখতে আছেন আপনারা একটু কমেন্ট করে আমাকে উৎসাহ করুন, আমার পাশে থাকুন। আপনাদের কমেন্টের আশায় আমি প্রত্যাশিত।
আপনারা আমাকে অনেক, আমি যেরকম নতুন তা তা না দেখেও আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমাকে উৎসাহিত করে থাকেন। এই ঋণ আমি হয়তো কোনোভাবেই পরিশোধ করতে পারবো না, তবে চেষ্টা করব করার। আপনারা আমাকে কমেন্ট করে পাশে থাকবেন, যাতে আমিও আপনাদেরকে সাপোর্ট করতে পারি। দেখুন টিয়া পাখিটি কি অবস্থা। আমি আজ এক জায়গায় গেছিলাম, তো দুপুরে লাইভ আসতে পারিনি, তো এখন আইসে দেখি সে এককালে না যে হাল অবস্থায় হয়ে রয়েছে, কারণ আজকে ওকে গোসল করানো হয় নাই। দেখুন কি অবস্থা করছে, কষ লাগাইয়ে ফেলাইছে। কি সুন্দর একটি পাখি, মাশাল্লাহ। ভাই আপনারা একটু কমেন্ট করেন। অনেকেই আমার আমাদেরকে ভালোবাসেন এবং আমার পাখির ভিডিওটা দেখেন। আপনাদেরকে কি বলে যে সান্ত্বনা দেব সে ভাষা আমার জানা নেই। যে যেই পাখি পালে সে তাহার মর্ম বুঝে, যে না পালে সে তার মর্ম বুঝবে না। সে বলবে এগুলো পাললে কি হয়, কতজনে কত কিছু বলবে, কিন্তু অরিজিনালে যাদেরকে পাখি পাখি ভালো লাগে তারা চিন্তা করে এটাই আমার সব। আসলে যারা অনেক মানুষ আছে হাজার হাজার টাকাও নষ্ট করে ফেলে পাখির পিছনে, কবুতর কিনে, কত কিছু কিনে, তারপরও তাদের মনে একটা শান্তি লাগে। এটা হলো পাখির প্রতি ভালোবাসা। মিঠু ম্যাও ম্যাও, মিঠু তুমি ক্যা হুয়া মিঠুয়া। তো আপনারা আমার একটা ছোট্ট পরিবার, একদম ছোট, তাতেও ভালোবাসা দিয়ে পাশে থাকেন। আপনাদের ঋণ ঋণই আমাকে ঋণই বানাই ফেলাইতেছেন, আমার তো ঋণ পরিশোধ করার চেষ্টা করতে হবে। তো আপনারা আমার ভিডিওতে গিয়ে, আইডিতে গিয়ে আমার ভিডিওতে একটা খুব সুন্দর একটি কমেন্ট করে আসবেন, যাতে আমি এই কমেন্ট ধরে আপনাদের ভালোবাসা দিতে পারি।
একজনের ভালোবাসা ছাড়া অন্যজন আগানোটা খুবই কষ্টকর, কারণ আমরা বড় ইউজার না, আমরা ছোট ছোট ইউজার, ছোট ছোট আমাদের পরিবার। যেহেতু আমরা একজনের সহযোগিতায় অন্যজন আগাতে পারি, আবার অন্যজনের সহযোগিতায় আমরা আগাতে পারি। তাই পাশাপাশি থেকে একে অপরের সহযোগিতা করাটাই বেস্ট। তাছাড়া কোনো কোনো কিছুই নেই, সহযোগিতার বিকল্প কিছুই নেই। আমি যদি আপনাকে সহযোগিতা করি, আমাকে হয়তো অন্য আরেকজন করবে, কিন্তু আমি যদি কাউকে না করি, আমাকেও হয়তো কাউ করবে না। তাই সহযোগিতা করাটাই ভালো। আমি যদি একটা কমেন্ট করি বা একটা লাইক করি, তাতে আমার বেশি কি পরিমাণ ক্ষতিও হবে না, হয়তো কিছু লাভ হতে পারে। আর একটা কথা তো আপনাদেরকে বলাই হয় নাই, আজকে দুটো দুটো লাইভ হবে, একটা টিয়া পাখিটাকে নিয়ে, অন্যটা হলো আমার চীনা ঘুঘু পাখির বেবি আছে একটা, এবং অন্যান্য ঘুঘু পাখি আছে, তা তাদেরকে সাথেও আপনাদেরকে পরিচয় করাই দেব, মাওলা আমার তৌফিক দিলে। কি সুন্দর চোখ দেখুন। এত রাতের বেলাও আপনারা আমাকে যে ভালোবাসাটা দিতেছেন, এটা খুবই আমার জন্য আনন্দদায়ক। কারণ আমার এই তুচ্ছ একটা ভিডিও বা একটা তুচ্ছ একটা পাখি, এটা তো আপনারা হয়তো যে কোনো জায়গায় দেখতে পা পেয়ে থাকেন, কিন্তু তারপরে যে আমার পাখিটাকে দেখছেন এবং আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখছেন, থাকার সুযোগ করে দিচ্ছেন, এটাই অনেক। মিঠু, মিঠু, তোমার মুখটা একটু দেখি মিঠু, মুখ মুখ, আ মিঠু মুখ দেখাও, দেই মুখ দেখি।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়া হে পূর্ণ হো আমি পূর্ণ নিশিদিন। মিঠু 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 মিঠু, আয় মিঠু, মিঠুয়া, কেমন লাগে তোমার? হ্যাঁ মিঠু,
মিঠু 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 মিঠু, চুপ করে থেকো না, কথা বলো। মিঠু মিঠু
নিচে না বানালে ধীরে ধীরে উড়ে, ধীরে ধীরে উড়ে।
মিঠু রে, মিঠু, তুমি আজকে কি দিয়ে খাওয়ান করেছো? মিঠু, ও মিঠু, মিঠু।
অকলে সব ধীরে ধীরে। হ্যাঁ মিঠু।
এ মিঠু, মিঠু, এ মিঠু, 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 এ মিঠু, মিঠু, তোমাকে এখন সুন্দর একটি খাবার দিব। আমাকে এক ভাই কমেন্ট করেছেন, ভাই ভাই আমটুলি, ধন্যবাদ ভাই আপনাকে। আ মিঠু, মিঠু মাথায় যেন কি লাগাইছে দেখুন, কি মাহরের বাসা মনে হয় লাগাই নিচে মাথায়। এ মিঠু, মিঠু, মিঠু গো, ও মিঠু, মিঠু তুর তুর করে দেখুন। মিঠুকে নিয়ে আমি অনেক জ্বালায় আছি, সে সারাদিন শুধু টুই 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 করতেই থাকে।
ভাই আপনারা আমাকে একটু কমেন্ট করেন প্লিজ ভাই। আমাদের আপনারা কমেন্ট করার জন্য। আর কে কে আমার মতো টিয়া পাখি বা অন্য অন্য কে কি পাখি পালন করেন আমাদের প্লিজ একটু কমেন্ট করে বলে যান। আমি পাখি প্রেমী ভাইদেরকে খুব পছন্দ করি। যাদের পাখি নাই হয়তো তারাও অনেকে পাখি পছন্দ করে, কিন্তু পাখি রাখা বা তাদেরকে ই করার মতো ই নেই, জায়গা নেই, তারাও কমেন্টে বলেন। এ মিঠু, এটি আমার মিঠু হলো চন্দনা টিয়া পাখি। টিয়া পাখির মধ্যে তিন চারটা জাত হয়, আমার এটা হলো চন্দনা পাখি। পাখিটা হলো ছেলে, ওই দেখুন গলার পুঁতি। ওই দেখি মিঠু, ওই দেখেন পুঁতি, গলার তলটা কিরম। এই মিঠু, মিঠু, মিঠুকে একটু আনন্দ দেওয়ার জন্য লাইটিং এর ব্যবস্থা করলাম। দেখুন মিঠু কি এখন অবস্থা হচ্ছে। উপর দিক থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। হ্যাঁ, মিঠু ঢোকে খোয়েছে। হ্যাঁ মিঠু, এই টিয়া পাখিগুলো একটা বুদ্ধিমান প্রাণী। কারণ কিভাবে জানেন, টিয়া পাখি আপনি যদি ওকে একটু ভালোবাসা দেন বা একটু মানে ভালোবাসা কীরকমের, একটু খাবার এনে দেন বা ওরা দেখলে একটু ওরে ডাকলেন বা ওর সাথে একটু আড্ডা দিলেন, সময় করলেন, তাহলে পরবর্তীতে আপনাকে দেখলে আরও ভয় পাবে না। কিন্তু আপনি যদি ওকে একটু ভেচকি মারলেন বা কিছু করলেন না, একটু ও যদি একটু ভয় অনুভব করে, তাহলে আপনি দেখলেই দেখবেন ওর ভিতরে একটু ইগ হয়ে যাচ্ছে। এই যে পাখিটা আমাকে প্রথম প্রথম দেখে কীরকমের করছিল, কিন্তু এখন ইজিলি ওই দেখুন ছেড়ে দিচ্ছে। এই যে ভিডিও করতেছি কিন্তু কোনো ওই নেই, নিশ্চুমে বসে রয়েছে, কিন্তু কথা বলে হঠাৎ করে, কিন্তু ভিডিও করার সময় আর কথা বলে না, কিন্তু একলা একলা থাকলে খুব সুন্দর কথা বলে।
আপনারা যদি কেউ জেনে থাকেন যে কি করলে টিয়া পাখি কথা বলে, তাহলে একটু আমাকে কমেন্ট করে বলবেন। অনেক সুন্দর একটি পাখি। এ মিঠু, তুমি একটু কথা বলো, তোমার দেখার জন্য অনেক মানুষের কথা শোনার জন্য অপেক্ষা করতেছে। মিঠু, ওই মিঠু, क्या हुआ मिठुआ, तुमसे খাবার খায়া খায়াগা। আপনাদের ভালোবাসা মোটামুটি আমি ভালোই দেন আমাকে, আরও দেবেন এ আশা করি। আমি আরও দীর্ঘই মিঠুর জন্য আরও কিছু সঙ্গী নিতেছি। সঙ্গী নেওয়ার জন্য ও একলা খুব একলা খুব ই বোধ করতেছে। হ্যাঁ মিঠু, এই কি বিড়াল আইছে, ম্যাও ম্যাও মিঠু ম্যাও আইছে। মিঠু ম্যাও দেখে দেখেন কি করতেছে, ভয় পাইছে ভয়। আপনারা যদি শুধু শুধু দেখেন তাহলে বটে আমার উপকার হয়, কিন্তু আপনাদের তো আর উপকার হয় না।